Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে সোমবার আর হচ্ছে 15ই সেপ্টেম্বর, আজকে 15 তারিখ। তো আর এখন ঘড়িতে বাজে প্রায় 10টা বাজতে যাচ্ছে। আমরা উঠেছি ওই 9টা 10-15, শুয়েছিলাম, উঠেছি। এখন উঠে চা ঠা করে নিয়ে এসে বসলাম। এই যে চা খাবো, হাজব্যান্ড আছে, মেয়ে ঘুম থেকে সবে উঠেছে, ওকে ডাকিনি, ও নিজে থেকে উঠলো। আর এদিকে একটু সিরিয়াল দেখছিলাম, সারাদিন তো সময় পাই না, সিরিয়াল চালিয়ে বসেছি। তো চলো দিনটা আজকে এইখান থেকে এই সময় থেকেই শুরু করলাম, 10টার থেকে, প্রায় 10টাই বাজে বলতে পারো। আর এই যে খাচ্ছি চা, চা নিয়ে চলে আসলাম। আর বাইরে হচ্ছে বৃষ্টি। সকালবেলা ভেবেছিল হাজব্যান্ড দোকান খুলবে, কিন্তু উপায় নেই, বৃষ্টির জন্য দোকান খুলতে পারলো না, বেরোতেই পারলো না। আর আজ থেকে যেহেতু বিশ্বকর্মা ঠাকুর তোমাদেরকে বলেছি ফেলবে আর কি, তো বিশ্বকর্মা ঠাকুর নিয়ে যাবে কি করে বৃষ্টির মধ্যে, ওই জন্য আর দোকান খুলতে পারিনি, এখনও অবধি পারিনি। আমি ওই ফ্রিজ থেকে কালকে রাতে আটা মেখেছিলাম, ফ্রিজ থেকে বার করে রেখে এসেছি আটা। চা টা খেয়ে আগে রুটি করবো, ওর টিফিনটা আগে ওকে করে দেবো, তারপর যদি বাই চান্স বৃষ্টি থেমে যায় ও স্নান টান করে বেরিয়ে যাবে। তো চলো চাটা খাই, তারপরে আসি। তোমাদের কালকে রাত্রেই দেখিয়েছি যে আমি ফ্লাক্সটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো এই যে তার রেজাল্ট কি হবে তোমাদেরকে অবশ্যই জানাবো আমি বলেছিলাম। তো রেজাল্ট দেখে তো আমি নিজেই I am তো অবাক। তো যাই হোক, তো তোমরাও একটু দেখো কেমন কি হয়েছে, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আমি বিশ্বাসই করতে পারছি না এতটা ক্লিন হবে, বিশ্বাস করো আমি এটা ভাবতেই পারিনি। আমি যে হারে ছিল, মানে পুরো লাল হয়ে গেছিলো ভেতরটা, আর আজকের অবস্থা দেখো পুরো একদম চকচক করছে। তো এসব ধুয়ে নিলাম, হাজব্যান্ডকে দেখাচ্ছি, হাজব্যান্ডও বলছে হ্যাঁ এরকম হতে পারে। আমি অনেক দিন ধরে যেন ট্রাই করছি, অনেক দিন ধরে ট্রাই করছি এরকমভাবে। মানে আমি ইউটিউব সার্চ করেছিলাম, তখন দেখেছিলাম লেবু দিয়েছে আর বেকিং সোডা দিয়েছে। তো আমার ঘরে মুহূর্তের মধ্যে লেবু ছিল না, তো আমি আনতেও ভুলে গেছি। আমি ভাবলাম যে দেখি একবার ট্রাই করে দেখি, কেন ভিনিগার লেবু তো একই সমান, তো ট্রাই করে দেখি বলে আমি ভিনিগার দিয়েই করেছি। তো এরকম যে রেজাল্ট পাবো আমি ভাবতে পারিনি, সত্যি করে ভাবতে পারিনি। যাই হোক খুশি হয়ে গেলাম, কেন হাজব্যান্ড সকালবেলা নিয়ে যাবে চা, দোকানে যাওয়ার জন্য চা নিয়ে যাবে বলেছিল, তো সেই জন্য আর কি। মেয়েও বলছে মা কি সুন্দর পরিষ্কার হয়েছে।
তো এই আর কি, যাই হোক এটা পরিষ্কার তো করে নিয়েছি, এবার তো কাজে লেগে পড়তে হবে। আগে করব রুটি, তারপরে বাদবাকি কাজ করবো। টিফিনটা আগে সেরে নিই, কেন হাজব্যান্ড খেয়ে বেরোবে, মেয়ে খাবে দুধ, ওর বাবা দুধ নিয়ে আসুক, দোকানে যাবে ওর বাবা দুধ আনবে। আর টুকটাক ও ব্রেড খাবে বলেছে মেয়ে, বাবার কাছে ব্রাউন ব্রেড নিয়ে আসবে, এগুলো মেয়েকে করে দেবো। আর আমাদের জন্য শুধু রুটিটা করে নিই। তো চলো খুশি খুশি মেজাজে কাজ শুরু করে দিই আজকে। এই যে ফ্রিজ থেকে আটা বার করে নিয়েছি, আর এই যে আমার এবার মানে এখনের জন্য রুটি করব, তো 5টা লেচি কেটে নিয়েছি। রুটি বেলা হয়ে গেছে, এই যে রুটি চলো ভেজে নিই। আর ঘরের অবস্থা দেখবে মেয়ে নেই, বিছনাপাটি সব গোছাতে হবে, সব ঘরের অবস্থা খারাপ হয়ে গেছে। মেয়ে ডাকছে নিচে, দেখি কি নিয়ে এসছো। তো এই যে দুধ আর চকোস নিয়ে চলে এসছে, গরম বসাতে হবে দুধটা। তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নি, কেন হাজবেন্ড আবার দোকানে বেরোবে। ও বললো সকালে তো হলো না, যদি হয় দুটোর মধ্যে ওকে রেডি করে দিতে হবে আমাকে। আর আজকেও আবার যেতে হবে, ননদকে নিয়ে যাব, ননদকে দিয়ে চলে আসতে হবে। যাই হোক ফোন করেছিল ননদ এইমাত্র। তো চলো রুটিটা আগে করে নিই। আমার রুটি হয়ে গেছে, রুটিগুলো হটপটে ঢুকিয়ে দিই। আর তারপরে দেবো মেয়ের দুধ, এই যে দুধ জাল দেবো, এখানে হটপট আটকে রেখে দিলাম। দুধখানা জাল বসিয়ে দিই। তো এই যে এদিকে চা বসিয়ে দিলাম, আর এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি। আর বাইরে হয়ে চলেছে বৃষ্টি, ঠিক আছে? দোকান খুলবে মাথা খুঁজে পাচ্ছে না, মানে মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না জানো, কখন যে কি করবে কিচ্ছু জানি না। যাই হোক আমার ঘর দোর কিচ্ছু গোছানো হয়নি। চলো চাটা করে ওকে টিফিনটা দিয়ে দিই, দিয়ে আমি এদিকে কাজ করতে বসবো। তো আমার টিফিন রেডি হয়ে গেছে, তা এখনও খাওয়া হয়নি, হাজব্যান্ডকেও দিইনি। আর বাইরে যেহেতু হচ্ছিল বৃষ্টি, আমি হাজব্যান্ডকে বললাম দাঁড়াও, যখন তোমার লেটই হচ্ছে একটু দাঁড়াও, আমি বিছানাটা আগে পরিষ্কার করে নিই, তারপরে তোমাকে আমি টিফিনটা দিচ্ছি। আর শান্তি মতো টিফিনটা খেলে ভালোই লাগে। আর তার মধ্যে মেয়ে এত দুষ্টামি করছিল, ওকে যেন সকাল সকাল বকাও দিতে হচ্ছিলো। যাই হোক এদিকে আমার দেখো বিছনাও টান টান করে গোছানো হয়ে গেছে। তো চলো এদিকে আমার দুধ বসানো ছিল আর চা প্রায় হয়েই গেছিলো। আগে দেবো মেয়েকে খেতে, আর হাজব্যান্ড ওখানে ফোনে কথা বলছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, দেখতে পারবে কিনা আমি জানি না, বাইরে হচ্ছে বৃষ্টি। আর এদিকে আমি দুধ হয়ে গেছে গরম, আর এদিকে আমার চাও হয়ে গেছে। এই দুধ গরম হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, চাও হয়ে গেছে। এই যে মেয়ের খাবার রেডি হয়ে গেছে, দুধ। আর এই যে আজকে স্টার মুনস নিয়ে এসছে, ক্যালক্স তো এটা নিয়ে মেয়েকে দাও না একটু, হাজব্যান্ডকে দিয়ে দিলাম, মেয়েকে দিয়ে দিক ও। আর আমাদের এখানে এই যে দুজনের চা হয়ে গেছে, আর এই যে এখানে আছে টোস্ট বিস্কুট আর রুটি। এই দেখো চা নিয়ে চলে এসেছি, চা আছে, এই যে হাতে রুটি আছে আর আছে বিস্কুট।
সাথে আছে টোস্ট বিস্কুট, মেরি বিস্কুট আর মেয়ের টিফিন। আর মেয়ে এখানে পড়তে বসে বলে রেডি হচ্ছে। আলাম খেয়ে নে, তারপরে খেয়ে নাও, তারপরে নাও। গুড মর্নিং। কিছু বলবে তুমি?
Good morning.
ঠিক করে বলো।
Good morning.
করে দিচ্ছি, দাঁড়াও।
কেন ছোটগুলো দিয়ে লেখা যায় না?
ও ধরতে অসুবিধা হয়।
বাবা।
ঠিক আছে, তো ওকে দেবো পেন্সিল বার করে। আর আমরা এদিকে টিফিনটা সেরে নিই, পরে আবার আসছে, অনেক কাজ আছে বাকি। টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, ওখানে সব এনে রেখে দিয়েছি। টেবিলটাও গোছাতে হবে, আগে ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে টেবিলটা পরিষ্কার করে স্নান করে নেবো। তো চলো আর কথা বলছি না, একেবারে ঝটপট করে কাজগুলো সেরে স্নান টান করে তোমাদের সামনে আসছি।
যথারীতি ঘরের কাজ করবো বলে চলে এসেছি। দেখো ঝাঁটা নিয়ে, আর এদিকে ঝাড় দেওয়া আর ঘর পোছা ছাড়া কোনো কাজ বাকি নেই। কিন্তু ওদিকে মেয়ে দেখো খাচ্ছিল আর কি, টিফিন ওর খাওয়া শেষ হয়নি, আমাদের হয়ে গেছিলো। তো এর জন্য আমি আর কি কাজে লেগে পড়েছি জোর কদমে। তো যাই হোক, ওদিকে আমার দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর সামনের ঘরে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ না, ওতে বিশ্বকর্মা ঠাকুর রয়েছে। ওইগুলো দোকানে চলে গেলে এখানটা খালি হবে, তখন আবার একটু ভালো করে পরিষ্কার করতে পারবো। তো চলো এদিকে আমার ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা সবই হয়ে গেছে, কিন্তু ঘর ঝাড় দেওয়াটা শেয়ার করতে পেরেছিলাম, পোছাটা শেয়ার করতে পারিনি। তো এদিকে টেবিলটাও একটু অগোছালো হয়ে রয়েছে, সেগুলো একটু ক্লিন করব। আর ওদিকে টেবিলটার মধ্যে আর কি চায়ের বাসন ছিল, জলের বোতল ছিল আর কি, সব সরিয়ে নিলাম। আর ওদিকে হটপটে একটা রুটি রয়েছে, সেটা আর কি রেখে দেবো ওই সাইডটায়। আর ওদিকে ঝুড়িগুলো দেখেছো অগোছালো হয়ে রয়েছে। তো চলো এদিকে কাজ প্রায় তো হয়েই এসছে, তো চলো পরে স্নান টান করে
হয়ে গেছি, যাবো ওই ননদকে দিতে যাব স্কুলে। আর এদিকে আমার সব কাজ হয়ে গেছে, যেহেতু 12টা প্রায় বাজতে যাচ্ছে, ওই জন্য আর তোমাদের ঘর পোছা শেয়ার করতে পারিনি। আমি খুব তাড়াতাড়ি কাজ করেছি, আবার হাজব্যান্ড বেরিয়ে যাবে তার জন্য আগে আমি ঘরটা পুজো শেষ করেছি। তারপর ওকে বললাম তুমি একটু বসো, আগে বাসি কাজটা আমি সেরে নিই, তারপরে তুমি বেরিয়েও। না, এখনও দোকানে যায়নি, ও একটু দরকারেই বেরিয়েছে, ওর দরকারে ও বেরিয়েছে। আর সেই ফাঁকে আমি ঘরটা তাড়াতাড়ি করে পুছে নিয়েছিলাম। আর বুঝতেই তো পারছো ক্যামেরা করবো না তাড়াতাড়ি করে ওকে ছাড়বো, ওই জন্য আর আমি ক্যামেরা করতে পারিনি। আমি ঘর ঝাড় দেওয়া অবধি দেখিয়েছি। তারপরে ও যখন বললো যে ঠিক আছে এখন বেরোবো আমি, তখন আমি বললাম ঠিক আছে তুই বেরো। তখন আমি ওই টেবিল পরিষ্কার করছিলাম, ও তখন বেরিয়েছে। যাই হোক, আমার এদিকে তারপরে স্নান টান করে পুজো ফুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এদিকে রেডি হয়ে গেছি। আজকেও মেয়েকে নিয়ে ঠিক করে পড়তে বসতে পারছি না, ও নিজেরটা নিজেই করছে, করুক, আমি দেখে দিচ্ছি ওকে। আর আজকে যেহেতু সোমবার পড়া আছে, ওগুলো তো কমপ্লিট করতেই হবে। তারপর স্কুলের কাজগুলো আমাকে আবার দুপুরবেলা বসে দেখতে হবে, কি দিয়েছে না দিয়েছে সেগুলো করাতে হবে। মানে স্কুল ছুটি থাকলে কী হবে, প্রচুর চাপ দিয়ে দিয়েছে। যাই হোক, স্কুল খুললেই পরীক্ষা আছে, 23, 24, 25 3 দিন পরীক্ষা আছে, 22 তারিখে স্কুল খুলবে। আর এদিকে রেডি হয়ে গেছে, দেখি ইচ্ছা আছে চাল ঠাল সব ধুয়ে ঠুয়ে রেখে দিয়ে যাব। আর হচ্ছে কেবিল অফিসে যাব,
ওখানে আর কি টিভির কেবিলের আর কি টাকা দিতে যেতে হবে, তো ডেট হয়ে গেছে তার জন্য, মানে ডেট এসে গেছে তার জন্য টিভি এখনও চলছে। তো চলো এদিকের ভাতটা দেখি কি করতে পারি না করতে পারি। আর আজকে ইচ্ছা আছে ওই যে দুটো পমফ্লেট মাছ ছিল না, সেই দুটোকেই আজকে ঝাল করে ফেলবো, একবেলার হয়ে যাবে। আমার আজকে আর মাছ খাওয়ার ইচ্ছা নেই। কালকে বিরিয়ানি ওই বলি না, আমাদের একদিন মানে কিছু অন্যরকম খাওয়া হলে না পরের দিন আর অন্য কিছু খেতেই ইচ্ছা করে না। তো যেহেতু পমফ্লেট মাছ অনেক দিন থেকে যাচ্ছে, বাজে হয়ে যায় যদি বা ফ্রিজে গন্ধ ছড়ায় যদি, ওই জন্য ওটাকে বের করে ফেললাম, ওটাই শুধু করব। আর দেখি কি করি, যেটাই করবো সেটাই খাবো, কিন্তু মাছে আজকে আমার অত ইচ্ছা নেই। মেয়েকে আর বাবাকে মাছ দিয়ে দেবো, মানে মেয়ের বাবাকে মাছ দিয়ে দেবো। তো চলো চাল ঠাল সব ভিজিয়ে নিই। ভাত বসাবো ভাবছিলাম, তো ভাত বসাবো কী করে, এদিকে বৃষ্টি পড়ছে বাইরে, আমি নিচে যেতে পারছি না, জল আনতে হবে, নিচে যেতে হবে। তো এই দেখো এই বালতিটা আমার খালি হয়ে গেছে, এই বালতিটাই আমার রান্নার জল থাকে, আনা হয়। আর যেটুকুনি জল ছিল সেটুকুনি হাঁড়িতে এই যে ঢেলে নিলাম, কিন্তু পুরো হয়নি। তো দেখি এমনি চালটা অন্তত ভিজিয়ে রাখি, জলটা তুলতে পারলেই বসিয়ে দেবো, বা হাজব্যান্ড এসে বসিয়ে দেবে, আমি রেডি করে যাই, তাহলে কী হবে ভাতটা অন্তত নেমে যাবে। এসে ঝটপট করে ড্রেস চেঞ্জ করবো না কেন, আবার আনতে যেতে হবে তো দিদিকে। তো এসে এই ড্রেসে রান্না ফান্নাগুলো সেরে নেবো, তারপরে যা করার দেখা যাবে।
যে জল নিয়ে চলে আসলাম উপরে। এই দেখো ডাল ধুয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো এই যে নুন, আর দিয়ে দেবো হচ্ছে তেল, যেটা ডালে দিই আমি। এই যে দেবো, একটু বেশিই তেল দেবো, আর পরে তেল দেবো না আমি আর। 3 চামচ, 3.5 চামচ মতো তেল। তো এটাকে সিটি দিয়ে নিই। আর এই যে চাল ভিজিয়ে দিয়েছি জলে, তা থাক। এখানে দেখো পেঁপে সেদ্ধ দেবো রেখেছি কেটে, আর মাছের জন্য আলু, একটাই আলু 4 টুকরো করে কেটে নিয়েছি। আর মাছের জন্য টমেটোটাকে জলে রেখে দিয়েছি। আর এদিকে পটল আমার কেটে রাখলাম, ভাজা করব। এদিকে আমার ডাল ওই যে সিটি পড়ে গেছে, বন্ধ থাক, গ্যাস বন্ধ।
চলো বেরিয়ে যাই, দিদিকে দিয়ে আসি। এখন ঘুরতে বাজে 12টা 5। চলো ঘুরে এসে তারপর রান্না বসাবো। তো এই যে বাড়ি ফিরে গেছি, এবার বসাবো রান্না। আর মেয়ে ওখানে এখনো পড়াশোনা করছে, আর হাজব্যান্ডের স্নান টান সব হয়ে গেছে।
ডালটা নামিয়ে নিয়েছি প্রেশার থেকে, এবার ওতে দেবো পেঁপে সেদ্ধ।
ওদিকে হয়ে গেছে। আর এই যে পেঁপে সেদ্ধ দিয়ে দেবো প্রেশারের মধ্যে, ডালটা ঢেকে রাখবো। আর এখন খাবো একটু চা, চা না খেলে এনার্জি পাবো না,
যেহেতু বাইরে বেরিয়েছিলাম ভালো লাগবে না। তো আগে এটা ভাতটা ওদিকে বসিয়ে দিলাম, ভাত ওদিকে বসিয়ে দিয়েছি। আর এটা রেখে দিই রেডি করে, আগে চায়ের জন্য রেডি করি, চাটা খাই তারপরে কাজ করব। চায়ের বাসন নিয়ে নিলাম। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর এদিকে চা বসিয়ে দেবো। চায়ের জন্য গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর ঢেকে দেবো।
আর এখানে যে পটল, চিনি, এ দেখো চিনি আর নুন মাখিয়ে রেখে দিচ্ছি। এই যে আমার চা হয়ে গেছে, আমার আর হাজব্যান্ডের চা ঢেলে নিলাম। আর ওদিকে আমি পেঁপে সেদ্ধ বসিয়ে এসেছি, ভাতও প্রায় হয়ে মানে ফোটা শুরু হয়ে গেছে। তো এই যে আমার আর হাজব্যান্ডের চা দুজনে, আমি অল্পই নিলাম, আর বেশি খাবো না এখন। তো একটু চা খেয়ে নিই, তারপরে কাজ লাগবো। এই যে চা, কি গো চা নাও। আর মেয়ের পড়া হয়ে গেছে, এই যে খেলনা নিয়ে বসে গেছে আমার মেয়ে। দেখো বলের ওটা নাকি ওর টেবিল, বলের মধ্যে বসেছে। তো এই মাছের জন্য মশলা করব, পেঁয়াজ রসুন টমেটো পেস্ট করে নেব। আর এই যে 2 পিস মাছ নুন হলুদ মাখিয়ে রাখবো। নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো এই যে আমার পেস্টও হয়ে গেছে মাছের। কড়াই বসিয়ে দিয়েছি, এই যে আগুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের। মাছটা রান্না করব, তাই কড়াইটা তো বসাতেই হবে। আর এদিকে দিয়ে দিলাম এই যে তেল। আগের দিন তো পমফ্রেট মাছ ভালো করে রান্না করতে পারিনি, দেখি আজকে 2 পিস আছে, যদি একটু ভালো করে রান্না করে খাওয়াতে পারি। কেন এটা একটু সত্যি করে একটু কষা কষা না করলে ভালো হয় না। তো আজকে তো ডাল করেছি, একটু কষাই করবো, মানে মাখা মাখা করব। তো এদিকে ভাত আর কি 1 ফুট দিয়ে বন্ধ করে রেখেছি, একটু পরে চালিয়ে দেবো, হয়ে যাবে। আর তেলও গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভেজে নিই। তো এই যে একটা করে মাছ ভাজা হোক, একটা মাছ নামিয়ে নিয়েছি, আর এই যে একটা ভাজা দিয়ে দিয়েছি ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে আমার, তুলে নিই। নামিয়ে নিয়েছি মাছ ভাজা। এটা একটু তেল দেবো, তেল না দিলে না হবে না, জাস্ট একটু অল্প দিলাম। তেল তো গরম হয়ে গেছে, যে আলুটা একটা দিয়ে দেবো। বেশি আলু দিইনি, দুটো মাছ আর কি করবো বলো, বেশি আলু দিয়ে। তো এটাকে ভাজা করে নিই। ভাত উবুর দিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজা হচ্ছে, নুন হলুদ দিয়ে দিয়েছি আলুতে। তো এটা ভাজা করে নিই ভালো করে, তারপরে মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছটা নামিয়ে নেব। পেঁপে সেদ্ধও আমার হয়ে গেছে, এটা খুলে নামিয়ে নেব। তো এই যে আমার এক গামলা বাসন মাজা হয়ে গেছে রান্না বসিয়ে। আর এই যে আমার পেঁপে সেদ্ধ নামিয়ে নিয়েছি এখানে। আর এখানে এই যে হচ্ছে কষানো, সব মশলা দিয়ে দিয়েছি, শুধু কষাচ্ছি। কষানো হলে মাছ দিয়ে দেবো, আর আলুটাও একটু সেদ্ধ হোক। আলু প্রায় দেখো নরম হয়ে গেছে। রাত্রের জন্য রান্নাটা করে রাখবো। রান্নাটা করব হচ্ছে আলুর চচ্চড়ি। এই যে কেটে রেখেছি আলু, আর এখানে টমেটো দিয়ে করব হচ্ছে আলুর চচ্চড়ি। এসে একটু পরোটা করব, হয়ে যাবে। আর এখন করব হচ্ছে পটল ভাজা, মাছের ঝোল ওদিকে হচ্ছে, ঝোল ফুটছে। আর ভাত আমি তুলে নিয়েছি। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এতে পটল ভাজবো, তেল দিয়ে দিই।
এই তেলেতেই আলুর চচ্চড়ি করে দেবো। পটল ভাজার তেল এরকম কালো হয় কেন আমি জানি না, আমাকে কেউ জেনে থাকলে কমেন্ট করো তো। আর এই যে আমার পটল ভাজা হয়ে গেছে, আর মাছের ঝালও প্রায় হয়ে এসছে। এই তেলটা তুলে রেখে দিলাম, আর এই তেল ফ্রেশ তেল দিলাম, এতে তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দেবো। আর এটার মধ্যে এই যে একটা লঙ্কা আর কি ফাটিয়ে দিয়ে দেবো, তার মধ্যেই দিয়ে দেবো এই যে আলুগুলো। তো এটা নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিই। এখন নুন দেবো না, একটু পর নুন দেবো, হলুদ নুন দুটোই। আর এই যে আমার ফাইনালি মাছের ঝাল হয়ে গেছে। আজকে মনের মতো করে করেছি, জানি না কেমন টেস্ট হবে, খাওয়ার পর বুঝতে পারবো টেস্ট কেমন হয়েছে। এই যে ফাইনালি আমার মাছের ঝোল হয়ে গেছে। আর দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর খেতে কেমন হয়েছে তো বলতে পারবে না, আমি তোমাদের বলে দেবো যে কেমন টেস্ট হয়েছে। ট্রান্সফার করে দিলাম, বড়টাতে বসিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এতে দিয়ে দেবো হচ্ছে এই যে নুন, আর একটু দেবো, আর দেবো হলুদ। এই যে দিয়ে দিচ্ছি হলুদ, এটা ভাজা ভাজা হোক, তারপরে একটু দিই, তো ভাজা ভাজা করে নিই এটাকে। বাসনগুলোকে খালি করে নিই, কারণ এরপরে অনেক বাসন বেরোবে, সেগুলো রাখতে অসুবিধা হয়ে যাবে। এইগুলোকে খালি করে নিই, ওদিকে চচ্চড়িটা হতে থাক। তো আমার সব কাজ হয়ে গেছে, আর ওদিকের গামলাটাও আমি খালি করে নিয়েছি, তাহলে পরে আমি বাসনগুলো রাখতে পারবো। আর চলো তোমাদের দেখিয়ে দিই আমি কী কী রান্না করলাম ফাইনাল আর কি দেখিয়ে দিই। আর ওদিকে রান্না এখনও হচ্ছে, হতে থাক, মানে শুধু হচ্ছে আলুর চচ্চড়ি যেটা রাত্রের জন্য। তো এদিকে কি হয়ে গেছে চলো তোমাদের দেখিয়ে দিই। পটল ভাজা হয়ে গেছে, আর ভাত তো হয়ে গেছেই আগেই। আর এই যে পেঁপে সেদ্ধ হয়ে গেছে, ডাল হয়ে গেছে এদিকে, আর আজকে এই যে মাছের ঝাল। হাজব্যান্ডকে আর মেয়েকে খেতে দিয়ে দেবো, কারণ হচ্ছে আমি যাব ননদকে আনতে, তারপরে এসে খাবো, বাদবাকি কাজগুলো তখনই করব। মানে গ্যাসের ঝিকগুলো মাজার আছে, গ্যাস পরিষ্কার করা আছে, কড়াই দুটো মাজার আছে, এইগুলো কাজগুলো পড়ে থাকবে, শুধু ওদেরকে খেতে দিয়ে চলে যাই, নিয়ে চলে আসি, তারপরে এসে আমি খাবো। তো চলো ওদেরকে আগে খেতে দিয়ে দিই। হাজব্যান্ড আর মেয়ের খাওয়া হয়ে গেছে। মাছের ঝোলটা কেমন খেয়েছো? বলছে ভালো খেয়েছে। তুমি কেমন খেয়েছো? ভালো হয়েছে। আগের দিনে মাছের ঝোলটা সত্যিই ভালো হয়নি, মানে টেলটেলে হয়ে গেছিলো, একটু কষা হলে ভালো হতো। যাই হোক আজকে ওইভাবেই করেছি, কিন্তু কোনো বাসন মাজতে পারিনি। এদিকে কাজ আমার সব হয়ে গেছে, আর এদিকের গ্যাস আমার পরিষ্কার হয়ে গেছে, শুধু কাপড়টা এখনো মেলতে পারিনি, কাচিনি। ওদিকের বাসনও কিছু মাজিনি, থাক এসে মাজবো, আগে ননদকে আনতে যাই। চলো 2:30 বাজতে যাই, এসে আমি খাওয়া দাওয়া করবো। এই যে 2:30 বাজে, এখনো হাজব্যান্ড খাচ্ছে, খেয়ে ও উঠে যাবে, উঠে গেলে আমি এসে সব বাসন টাসন মাজবো। তো এই যে আমার মেয়ে যাচ্ছে আমার সাথে আনতে। গামছাটা মেলোনি কেন? গামছাটা মেলোনি কেন? ওখানে গামছা। চলো তো চলে এসেছি ননদকে নিয়ে, এখন বাজে প্রায় 3টে। দেখবা 3টে বাজে যাচ্ছে, মানে 2:45 বেজে গেছে। তো চলো আমি এবার খাওয়া দাওয়া করে নিই। আর অনেক বাসন জমেছে, সেগুলো সব মাজতে হবে, খাওয়ার পর বাসন আছে, তো অনেকগুলো কাজ আছে। আগে খেয়ে নিই, পেট শান্তি করে নিই, তারপরে কাজ করবো। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের তো আগেই দেখিয়েছি গ্যাস আমার পরিষ্কার হয়ে গেছে, গ্যাসের কাপড়ও কেচে মেলে দিয়েছি, দেখো দেখতে পাবে, দেখো ওই দেখো দেখা যাচ্ছে। তো যাই হোক, আর এদিকের এই যে খাওয়ার পর এই যে এক গামলা বাসন মাজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকে এখন কেটে দিলাম হচ্ছে, বার করে রেখেছিলাম ডালিম, এটা এখন মেয়ে খাবে। আর মেয়েকে নিয়ে এখন পড়তে বসাবো। আর হাজবেন্ড বেরিয়ে যাবে, ও যাবে, ও 3:30-এর মধ্যেই বেরিয়ে যাবে। এখন 3:20 বাজে ঘড়িতে, দেখো 3:20 বাজে। আমার দিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো মেয়েকে নিয়ে একটু পড়তে বসাই, আর স্কুল কি পড়া ঠড়া দিয়েছে একটু দেখে নিই, আবার তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে প্রায় 5:45 মতো। মেয়েকে পড়িয়ে ঠরিয়ে উঠে একটু শুয়েছিলাম, জাস্ট একটু শুয়েছিলাম, তারপরে সব কাজ সেরে নিয়েছি। ওইদিকে সব বিছনা গুছিয়ে নিয়েছি, বিছনা পরিষ্কার, ঘর টর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি এখন কাজ করব হচ্ছে ময়দা মাখবো। আর ময়দা মাখার আগে কাজ করেছি ওই যে ওইখানে যে ওই যে গামলাটা আছে, ওই গামলাটাতে যা বাসন ছিল সব তুলে আর কি পরিষ্কার করে দিয়েছি। আর এখন বসাবো হচ্ছে দুধ, মেয়ে খাবে দুধ খেয়ে পড়তে যাবে, দুধ বসাবো। আর হচ্ছে আমাদের করব চা, এই পরিষ্কার। আর রাত্রে যেহেতু পরোটা করব আর আলু চচ্চড়ি তো করেই রেখেছি, তো সেই জন্য পরোটাটার মানে ময়দাটা আর কি মেখে রাখবো, বুঝলে তো? তাহলে কি হবে, আমারও সুবিধা হবে, এসে আর বেশি কাজ থাকবে না। তো চলো আগে জ্বালিয়ে নি গ্যাসটা। এই যে গ্যাস জ্বালিয়ে দুধ বসিয়ে দিলাম, ময়দাটা মেখে নি, পরে আসছি। আমার আটা ময়দা মাখা হয়ে গেছে, এটা ফ্রিজে রেখে দেবো। আর রাত্রে এসে আমার পরোটাটা হয়ে যাবে। আর এখানে এই যে আলুর চচ্চড়ি করা আছে, এটা এখন ফ্রিজে রেখে যাব, এসে গরম করব, হয়ে যাবে। ওদিকে মেয়ে সন্ধে দিয়ে দিচ্ছে, আর আমার এদিকে দুধ বসানো আছে। আর এদিকে তো আমার ময়দা মাখা এই যে হয়ে গেছে, এটা রেখে দিই ফ্রিজে একটা টিফিন বক্স করে, তাহলে আমার আজকে এসে কোনো চাপ থাকবে না, ঝটাপট রান্নাটা হয়ে যাবে। আর আলুর চচ্চড়িটাও ঢুকিয়ে দিই ফ্রিজে, কারণ হচ্ছে বাইরে থাকলে অসুবিধা যদি কোনো হয়। তো যাই হোক, এসে রাত্রে গরম করব, হয়ে যাবে। তো এই যে মেয়ের দুধ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি, এই যে চিনি দিয়ে দিয়েছি, এটা গলুক। আর এদিকে দিয়ে দেবো হচ্ছে অরিও বিস্কুট। চলো খুলে দিই এটা। এই যে অরিও বিস্কুট দিয়ে দিলাম আর দুধ, এটা মেয়েকে দিয়ে দিই খেতে। মামা নাও, চলো যেতে পারবে আস্তে আস্তে।
দেখি। আসো তো পেছন করতে।
তো এই যে মেয়ে বসে রেডি হয়ে গেছে, জামা পরে নিয়েছে। আর এই যে মেয়ে খেয়ে নাও, খেয়ে নাও, পরে সে চুল বেঁধে দিচ্ছি। বাটি নিয়ে নিয়েছি, কাপ নিয়ে নিয়েছি, এখন করব হচ্ছে চা। তার জন্য এই যে মেপে জল দিয়ে দেবো চায়ের।
ফ্লাক্সে ধরে প্রায় 3 কাপের মতো, আর আমি খাবো 1 কাপ, ওই টোটাল 4 কাপ মতো জল নেব। এই জল পড়ে গেল, আজকে হাফ নিলাম, থাক। 3.5 কাপ চা জল আর কি। চিনি দিয়ে দিয়েছি জলে, এবার এটাকে বসিয়ে দিয়ে চাটা করে নিই। তো এই যে গ্যাস জ্বালিয়ে দিলাম আর বসিয়ে দিলাম চা, আর দিয়ে দিলাম ঢাকা। চা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়ে যাই। আজকে এই যে ফ্লাক্সে ঢালা হবে, চকচকে ফ্লাক্সে। দোকানের জন্য চা, গ্লাস, বিস্কুট রেডি করে নিয়েছি। আর আজকে আমার জন্য একদম অল্প একটু চা নিয়েছি, আজকে আমার অতটা ভালো লাগছে না চা খেতে। আর মেয়ের এদিকে খাওয়া হয়ে গেছে। আমি এই যে চাটা খেয়ে একটু রেডি হয়ে নিই। আজকে আমার গলাটা যেন কেমন লাগছে, মানে ওই ঠান্ডা লাগলে যেমন একটা জ্বালা জ্বালা ভাব হয় তেমন লাগছে, ওয়েদার তো ভালো না। যাই হোক চলো চাটা খেয়ে নিই, অল্প একটু চাই খাবো, খেয়ে হাজব্যান্ডের সাথে গিয়ে দোকানে খাবো। আর তারপর রেডি হয়নি, মেয়ে ওদিকে প্রায় রেডি, চুলটা বেঁধে দিলেই ও রেডি হয়ে যাবে। তো এই যে আমি পুরো রেডি হয়ে গেছি, আর এদিকে মেয়েও রেডি হয়ে গেছে, ও যাবে পড়তে।
স্কুলের বাংলা কাজে কিছু দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ ওখানে দেওয়া আছে মা,
স্কুলের বাংলা কাজে? স্কুলের পরিবেশ না বাংলা?
হ্যাঁ দেওয়া আছে, দেখবি ওই যে উষ্ণায়নের ভীষণ থাবা, ওটা পড়ে মুখস্থ করে 4 লাইন লিখতে দিয়েছে।
কি ওটা? ভীষণ থাবা। কি ওই যে কবিতাটা আমি পারি তো, পড়িয়ে দিয়েছে মনে।
তারপরে হ্যাঁ হ্যাঁ বাস লিখে নেবা, গুড গার্ল। তো এই ও যাবে পড়তে আর আমি চলে যাব দোকানে। তো চলো বেরিয়ে পড়ি। আর এখন বাজে দেখো 6:30 বেজে গেছে, হ্যাঁ বেজে গেছে। চলো বেরিয়ে পড়ি, দেখা হচ্ছে তোমাদের দোকান থেকে ঘুরে এসে, তোমাদের সাথে দেখা হচ্ছে দোকান থেকে ঘুরে এসে।
তো আমার দোকানে আজকে বিশ্বকর্মা ঠাকুর চলে এসেছে, আর কি দোকানে পাতা হয়েছে, আর সাথে রয়েছে প্রচুর জুয়েলারি, প্রচুর জুয়েলারি। তো জুয়েলারির মধ্যে রয়েছে আমার এই যে টেরাকোটা, যেটা আমাদের মেন আর কি ব্যবসা টেরাকোটার, তো তার আর কি কালেকশান। আর সাথে রয়েছে হ্যান্ডমেড রয়েছে আর অক্সিডাইজ রয়েছে। এইগুলো তো তোমাদের প্রায় জিনিস আর কি দেখিয়েছি যখন নিয়ে এসেছি। আর এইগুলো হচ্ছে দেখো সব টেরাকোটার জুয়েলারি, সব সেট আর কি, হার কানের দুল সেট আছে। আর কিছু আছে যেমন দেখো কাঠের আছে, বেতের আছে, জুটের আছে আর কি, জুট আর কি, আর কাঠের। তো যাই হোক চলো তোমাদেরকে আজকে একটু শেয়ার করলাম, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, আমারও খুব ভালো লাগবে তোমরা কমেন্ট করলে।
তো বন্ধুরা বাড়ি ফিরে গেছি অনেকক্ষণ, তখন প্রায় 11:10 হবে, কিন্তু এসে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার ফোনে চার্জ ছিল না, এখনও চার্জের সুইচ চলছে।
তো কোনো চার্জ ছিল না, তো তার জন্য ভিডিও কিছু শ্যুট মানে শেয়ার করতে পারলাম না তোমাদেরকে। আর এসে আমি সেই সময় সব কাজ করে নিয়েছি। তো চলো ব্যাক ক্যামেরা দেখাই।
আলুর চচ্চড়ি গরম হয়ে গেছে, আর এদিকে আমার পরোটাও রেডি হয়ে গেছে, মানে অল্প তেলের একদম পরোটা করেছি।
তো প্রতিদিনের মতো একই রুটিনের পরোটা করলাম আর কি, অল্প তেলে, বেশি তেল তো খাওয়া পক্ষে মানে শরীরের পক্ষে ভালো না, তাও আমাদের অনেকটা তেলই খাওয়া হয়। তো যাই হোক চলো, এখন কটা বাজে জানো? 12টা 5 বাজে, অনেকটা রাত্রির হয়ে গেছে। এখন খাবো দাবো শুয়ে পড়বো, আর এখন আর কোনো কাজ নেই, আর কাজ থাকলেও এখন করবো না, এখন সোজা বিছনায়, মানে খাবো দাবো আর একদম বিছনা করবো, করে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এন্ড করে দিই এখানে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।